না, এগুলো সব অরিজিনাল।
কার কার ফোন কার?
এই ভিডিওগ্রাফি করা আছে, কি বলা?
এগুলো যখন আবার ভোট টোট আসে তখন খুলে বার করে নেয়।
এই প্রশ্নটা খারাপ। সিপিএম করেন তো ডাকাতি করেন কেন?
এটা প্রথম চুরি নয়, এর আগে 10টা 15টা বাইক রিকভারি হয়েছে।
আচ্ছা।
সপ্তাহ আগে চাকদা পুলিশ স্টেশন ভিতরে ওনার এরিয়া আন্ডারে একটা চুরির ঘটনা ঘটেছে। মোটর সাইকেল স্প্লেন্ডার হিরো চুরি হয়েছে। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ এবং কিছু ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়া এবং পুলিশের গ্রুপ মধ্যে স্প্রেড হয়েছে অথবা সার্কুলেট করা হয়েছে। এই ছবি দেখে, এই সিসিটিভি দেখে আমাদের একটা সিভিক অরূপ সেন ভালো কাজ করেছে। অন রোড হেলাবাটালা ওখানে এক ব্যক্তিকে আইডেন্টিফাই করেছে। সঙ্গে সঙ্গে তিনি আমাদের ওসি ট্রাফিক এবং আইসি বারাসাতকে ইনফর্ম করেছে। তারপর একটা টিম ওখানে যায়। যাওয়ার পরে এটা পাওয়া গেল যে আসামি আছে, তার কাছে একটা কান্ট্রি মেড ওয়েপন এবং একটা অ্যামিউনেশনের রাউন্ড ছিল। তার সঙ্গে যেটা বাইক ওনার কাছে ছিল আসামির কাছে, ওটাও চুরিরই ছিল। এ ঘটনার উপর একটা কেস বারাসাত পিএস আন্ডারে স্টার্ট হয়েছে।